পরীক্ষার ক্ষেত্রে নিট কেলেঙ্কারিতে সিবিআই তদন্তের নির্দেশ কেন্দ্রীয় মন্ত্রকের। উত্তরে বললেন শুভেন্দু অধিকারী, কেন্দ্রীয় সরকার জানে কিভাবে কি করতে হয় এবং তারা কড়া পদক্ষেপ নিয়েছে। রাজ্য সরকার সেক্ষেত্রে তা করে না, বরং যারা দুর্নীতিগ্রস্ত তাদের বাঁচানোর চেষ্টা করে। পিজি এন্ট্রান্সেও স্থগিতাদেশ, এই নিয়ে তিনি বললেন এটা তদন্তের একটি পার্ট। সাধারণভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে সেই অ্যাকশনগুলো নেওয়া সম্ভব নয়। এখানেই মোদিজির সরকার, কেন্দ্রীয় সরকারের সঙ্গে পিসির সরকারের তফাৎ। পশ্চিমবঙ্গের জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে, বললেন শুভেন্দু অধিকারী। তিনি আরও বললেন, নন্দীগ্রামে একাধিক বোমা উদ্ধার, বারে বারে বোমা উদ্ধার, এটা শিল্পে পরিণত হয়েছে। আজ পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌর এলাকার 17 নম্বর ওয়ার্ডে শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মবলিদান দিবস উপলক্ষে মাল্যদান করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বরঞ্চ দুর্নীতিগ্রস্ত এবং ত্রুটি যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা করে।
এরপরও পিজি এন্ট্রান্সেও স্থগিতাদেশ, পিজি এন্ট্রান্সের।
এটা তো অ্যাকশনের একটা পার্ট। সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশনগুলো নিচ্ছেন, পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না। এইখানেই কেন্দ্রীয় সরকার মোদীজি সরকারের সঙ্গে কৃষি সরকারের তফাৎ।
আজকে মনীষীতে মাল্যদান করলেন।
না, আজকে আত্মবলিদান দিবস। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন, তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন, তাকে কার্যত খুন করা হয়েছে, স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে। তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয়, আজকের দিনটি আত্মবলিদান দিবস।
দাদা, দুর্গাপুর থেকে এসডিআরএফ দুজনকে গ্রেপ্তার করল।
পিএসটিআরএফ কি ব্যাপার?
ওই দুর্গাপুরে যে নেটের এতে দুজনকে গ্রেপ্তার করেছে।
নেট
ঘটনায় দুজনকে নাকি গ্রেপ্তার করেছে দুর্গাপুর।
এটা সিবিআই টেক আপ করেছে, সিবিআই টেক আপ করেছে এবং একজনকেও ভারত সরকার ছাড়বে না।
মুর্শিদাবাদে রোজ
পশ্চিমবঙ্গে জয়েন্টে হাত দিলে এর থেকে বড় কিছু বেরোবে।
মুর্শিদাবাদের রোজ বোমা গুলি, আজও সে একই অব্যাহত।
যতদিন তৃণমূল থাকবে ততদিন তাই হবে। স্কুলের বাচ্চা কালকে রেজিনগরে স্কুলের মধ্যে বন্দুক নিয়ে চলে গেছে।
নন্দীগ্রামেও কালকে ইটভাটা থেকে একাধিক বোমা উদ্ধার। নন্দীগ্রামে
এটা শিল্পে পরিণত হয়েছে। আমি অনেকবারই বলেছি, বুড়িমার চকলেট বোম পাওয়া যায় না, পিসির চকলেট বোম যেখানে খুঁজবেন সেখানে।
শতপ্রণোদিত মামলা নিয়ে নন্দীগ্রামে যে মহামান্য বিচারপতির যে নির্দেশ, পুলিশের যে শতপ্রণোদিত মামলা, একের পর এক মিথ্যে মামলার অভিযোগ যেটা বিজেপি নন্দীগ্রামে,
কোথায়? আমি মামলাকারী তো 47টা মামলা করেছে 15 দিনে।
সেটা কি এখনো পর্যন্ত কিছু করা হচ্ছে? মামলা হয়েছে এখনো পর্যন্ত কিছু মামলা
আমি মামলা কেন করবো? 47টা মামলা পুলিশ করেছে, আমি কোর্টের হস্তক্ষেপ চেয়েছি।
যাদের বিরুদ্ধে করেছে না, যাদের বিরুদ্ধে করেছে তারা কি করছেন? তারা কি করছেন?
না, অনেকে জেল খেটেছেন, অনেকে জামিন পেয়েছেন, এখনো দুজন জেলে আছে। তাতে তো দমাতে পারবে না। 1956 ভোটে পিসিকে হারিয়েছিলাম, এবারে 8200 লিড হয়েছে। 26% মুসলমান ভোট আছে এবং 99% মুসলমান ভোট দিয়েছে তৃণমূলকে। তারপরেও আমি 8200 ভোট লিড করেছি, আমার লিড বাড়িয়েছে।
আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে, তবুও এত জল্পনা, তবুও।
ওরা অধিকারী মুক্ত purbamedinipur করতে চেয়েছিল, উল্টে পিসি মুক্ত purbamedinipur হয়ে গেছে। 16টার মধ্যে 15টা।